অবহেলা, অপমান আর বিদ্রূপে ময়লার টিস্যুর মতো ফেলে রেখে গিয়েছিলে আমায় আবর্জনার স্তূপে। তবুও আমি দমে যাইনি, মিশে যাইনি আবর্জনার স্তূপের অতল গহ্বরে। আবর্জনার স্তূপে পা মারিয়ে উঠে দাঁড়িয়েছি প্রেমিক সম্রাটের মতো। আবারও বসন্তের ছোঁয়া লাগবে আমার হৃদয়ে, আবারও প্রেম হবে আমার, প্রেমিক হব আমি। সংসার হয়েছে তোমার, সুখের বাগানে ফুলের গন্ধ নিচ্ছ, বিলাসী জীবনে ভুলে গেছ জীবনের মানে। অতীত স্মৃতি ঝাপসা লাগে তোমার চোখে। আমার জীবনেও আসবে সুখ বসন্ত, সংসার হবে আমারও, প্রশান্তির সুখ নিঃশ্বাস নেব একদিন আমিও। তখন যদি আচমকা দেখা হয়ে যায় তোমার সাথে, বুঝে নিও সুখেই আছি আমি তোমার চেয়ে একটু বেশি।